তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আমিও খুব ভালো আছি। আমার মনটা খুব খুশি খুশি। জানো তোমরা এই ভিডিওটা তোমরা বুধবারে পাবে, বাট আমি মঙ্গলবার আজকে বজরংবলির পুজো করেছি মন্দিরে গিয়ে। সেই ব্লগটা যদি দেখতে হয় কমিউনিটি পোস্টে দেওয়া আছে, মৌমিতা টাইম স্টোরি চ্যানেলে গেলে সেই ব্লগটা তোমরা দেখতে পাবে। তো ভীষণ মানে আত্মার তৃপ্তি হয়েছে পুজোটা দিয়ে। সকাল থেকে মানে পুজো করব করব ভেবেও আর কি করা হয়ে ওঠেনি, ঠিক আছে। এই গরমে সব বাজার দোকান সবটাই তো তোমরা জানো একা হাতে করতে হয় না, তাই এবার আজকে আর সব দোকানপাটগুলো এখন গরমকালে ছটায় খুলছে। একটু গল্প করে নিচ্ছি। আমি পণ্ডিতজিকে বলছি তুমি কতক্ষণ থাকবে? বলে সাড়ে সাতটা। আমি না তুমি তো সাড়ে সাতটা এমনি দিন থাকো, আজকে তুমি কিন্তু একটু বেশি থাকবে। বলছে লোক না থাকলে চলে যাবে। আমি না তুমি থাকবে, আমি পুজো করতে আসবো। আমি তাড়াতাড়ি করে দৌড়ে দৌড়ে এটা সেটা নিয়ে এবার সব দোকানেই ভিড় থাকে, একটু দেরি হয়। বাড়িতে এসে আবার জিনিসপত্র রেখে ঠাকুরের নাম করছি আর ভাবছি যে পণ্ডিতজি যদি চলে যায়, দেখি পণ্ডিতজি নেই। আমি ভদ্রলোককে গিয়ে বললাম যে দাদা পণ্ডিতজি নেই? তখন ভদ্রলোক বলছে না পণ্ডিতজি তো এই একটু গেছে, মানে একটু টয়লেট ফয়লেটে গেছে। আমি বাবা বাঁচা গেছে, ঠিক আছে। যদিও বা না থাকলেও কোনো ব্যাপার না, এখন প্রচুর বজরংবলির মন্দির আছে, একটু দূরে যেতে হবে, এই যা পুজো আমি ঠিক করতে পারবো। তবে সত্যি কথা বলতে ওই পণ্ডিতজির সাথে এত ভালো রিলেশন আর একটা আত্মার টান আছে না ওখানটায়, তো ওখানটায় গিয়ে আমি খুব শান্তি পাই। যাই হোক পুজো কমপ্লিট হয়ে গেছে। তার সাথে তোমাদের আজকে একটা কথা বলবো। একটা সময় আমি একটা বড় ব্লগারের কাছে সাহায্য চেয়েছিলাম, যখন ব্লগিং করতাম, যে দিদি একটু পাশে থাকবে কি করে কি, অনেকে তো প্রমোটও করে দেয় জানো তো, তোমরা সবাই জানো, একটু প্রমোট করে দেবে বা কিভাবে কি চ্যানেলটা দাঁড়াবে, মানে কি ভাব নিয়েছিল, মানে সেই ফিমেল ওনারের থেকে মেল ওনার তো প্রচণ্ড ভাব নিয়েছে। একবার পিকনিক, হ্যাঁ অম্রপল্লিতে পিকনিক করেছিল, ঠিক আছে, তোমরা বুঝতেই পারছো কার কথা বলছি। সেই অম্রপল্লিতে পিকনিক করেছিল, আমি তখন ওদের সাথে কথা ছিল, ঠিক আছে, হোয়াটসঅ্যাপে, হোয়াটসঅ্যাপে না সরি ফোন নাম্বার ছিল না, কিসে কথা ছিল বলছি দাঁড়াও, ইনস্টাতে আর ফেসবুকে কথা বলতাম, হ্যাঁ মেল ওনারের সাথে। তা আমি বলেছিলাম দাদা আমিও পিকনিক করতে যাই, কত টাকা? বলে তুমি কি ব্লগ করো? বলে সঙ্গে সঙ্গে ব্লক করে দিয়েছে। ওরে বাবা বাবা, হ্যাঁ ওড়াতে থাকো ওরা, বুঝতেই পারছো কাদের কথা বলছি। তাদের টেন মিলিয়নের এই ওয়ান মিলিয়নের চ্যানেল, হ্যাঁ দশ লক্ষের চ্যানেল আর নেই। জানি না কেন ভিডিও দেয়নি, কিছু হয়তো সমস্যা হয়েছে, কি সমস্যা হয়েছে জানি না। তা আবার দেখি নতুন খুলেছে, গতকালই দেখছিলাম ওয়ান পয়েন্ট কত সাবস্ক্রাইবার, ছটা ভিডিও ছেড়েছে। যাই হোক ওদের চ্যানেল তো ওদের যেরকম লাইনও জানা আছে, প্লাস ফেস ভ্যালুটা একটা আছে, ওদের চ্যানেল খুব তাড়াতাড়ি গ্রো করবে। কিন্তু হাসি লাগে কি বলো তো, একটা সময় সাহায্য চেয়েছিলাম, আর সেই সময়টা মানে খুব ভাও নিয়েছিল। আজকে কি অবস্থা, আবার নতুন একটা চ্যানেল খুলতে হয়েছে, আর সেই চ্যানেলটা মনিটাইজ নেই, অথচ আমার চ্যানেলের এই এই মুহূর্তে মনিটাইজ আছে, হয়তো পরে হয়ে যাবে মনিটাইজ, সেটা কথা না। তাই বলি অহংকার করে কোনো লাভ নেই, অহংকার পতনের মূল ভাই। সব কিছু ভগবান আছে, ভগবান দেখছে। হুম, সতের ভাত কেউ নিতে পারে না, সব সময় সৎ পথে থাকা উচিত। হ্যাঁ, অহংকার করে কি হবে? অহংকার করে আমি বড় বড় জায়গায় গেলাম, আমি খেলাম, আমি ইয়ে করলাম, শুধু মানে এক একজনে আছে দেখবে পকেটে মানে পয়সা কম, অথচ প্রলেপ দিয়ে চলে, প্রলেপ দিয়ে চলে। বাড়িতে গেলে পাঁপড় আলুর ঝোল খাচ্ছে, অথচ মাঞ্জা যা দিয়ে বেরোচ্ছে, ওরে বাবা, তুমি ভাববে কি না কি, সেই কথা। যাই হোক, সেটা বড় কথা না, আমি এই কথাটা শেয়ার করলাম, মানে আমার হাসি পেলো। হ্যাঁ, তোমরা হয়তো খারাপ পেতে পারো, কারণ অনেকেই ভালোবাসো, বাট আমার সাথে যেটা হয়েছে আমি সেটাই শেয়ার করলাম তোমাদের সাথে। তো যাই হোক, সকাল সকাল টুকলি উঠে গেছে। তবে টুকলি ওই নাইটিটা তুমি আর পরবে না, যেই নাইটিটা তুমি পরে এরম পকেটটা নিয়ে নাচাচ্ছিল, ও মানে মেরে কুনার উড়ে উড়ে যায়, ফাল্গুনি পাঠকের গান মনে পড়ছে, হায় ক্যা শোনায় হায় ক্যা বাতায় মেরা দিল কিউ মতলব যায় যায়। যাই হোক, ফাল্গুনি পাঠকের গান মনে পড়ছিল টুকলিকে দেখে। যাই হোক, সকাল সকাল টুকলির আজকে কাজে যেতে হবে না, কারণ ওই যে দিদি খাতার বোঝা, মানে টুকলির ওই যে দিদি বা বোন যাই হোক, সে খাতার বোঝা নিয়ে আসতে পারছে না। বলি কি আর বলবো, মানে এত খাতার বোঝা আপনি নিয়ে আসতে পারলেন না গরমে, হ্যাঁ এত মোটা মোটা খাতার মানে বাঞ্চ নিয়ে আপনি আসেন, আমাদের টুকলি শুধু রেডি, খাতা দাও হিসাব মিলাবো, খাতা দাও হিসাব মিলাবো, মানে পেন টেন নিয়ে পেনের কালি টালি নিয়ে রেডি, আর আপনি খাতা নিয়ে আসলেন না কেন, করলেন না এরকম দিদা ঠিক করলেন না। তো যাই হোক, তারপরে হচ্ছে সকালবেলায় তোমরা এরকম কোনোদিন খাওয়া দেখেছো যে মানে কি বলতো, যারা মানে জাবর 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 খাওয়ার মতন, গরুকে মানুষের জাবর দেয় দেখেছো, সেই রকম জাবর খাওয়ার জন্য খাওয়ার মতন। দই দিয়ে চিয়া সিড মানুষে খায়, হ্যাঁ দই দিয়ে চিড়া খায়, দই দিয়ে ওটস খায় আলাদা, চিয়া সিড ওটস এগুলো কে খায়? এক সাথ মে এক সাথ গুল গুল কে এগুলো কে খায়? ওকে নাকি কোন ভিউয়ার্স বলেছে, হ্যাঁ যে ভিউয়ার্স বলেছে ভালোই বলেছে। দেখো তোমাদের কর্নফ্লেক্স দিয়ে ওটস না কর্নফ্লেক্স দিয়ে খাচ্ছিলো, সরি, কর্নফ্লেক্স দিয়ে যদি তুমি দুধ খেতে পারো তো কর্নফ্লেক্স দিয়ে দইও খাওয়া যেতে পারে গরমে, কিন্তু কর্নফ্লেক্স চিয়া সিড আর দই এক এ কে খায়, এ কে খায়? তো যাই হোক, এ আমাদের টুকলি রানী খায়। ওরে বাবা, কর্নফ্লেক্সটা কুটুট কুটুট করে খাচ্ছিল। আর এর আগে দেখেছো বামনও একদম ঝাল ঝাল কর্নফ্লেক্স কীরকম এনেছিল। টুকলি না কর্নফ্লেক্স, এই যে একটু চাটপাটা চাটপাটা, আমাদের টুকলি হচ্ছে টক টক চাটপাটা চাটপাটা টাইপের খেতে খুব ভালোবাসে। আর মাছগুলো দেখেছি এরকম বড় বড় মাছ, মানে আমি মাছ খাই না ভাই ঠিক আছে, কিন্তু ওই পুচকি মার্কা মাছ আমার পছন্দ না। মাছ হবে এরকম এরকম। টুকলি আর বামনের মধ্যে এরকম ব্যাপারটা কিন্তু আছে যে খাবো ভাই যখন ভালো করে খাবো, ওই পুচকি পাচকা দিয়ে চলবে না, মানে বড় বড় সাইজ, মানে এরকম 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 সাইজের খাবো। ওফ, মানে আমি মাছ খাই না তো কী হয়েছে, তোমরা বলতে পারো যে তুমি তো মাছ খাও না। আরে বাবা, আমি মাছ খাই না তো কী আছে, আমাদের টুকলি বামন মাছ খাচ্ছে, এটাতেই তো আমার শান্তি। হ্যাঁ, মানুষ অনেক সময় দেখবে লোকে যে ভালো খাচ্ছে এটা দেখেও শান্তি। হ্যাঁ, টুকলি বলবে আমি হিংসা করি, ভাই আমি হিংসে করি না, কারোর কেউ যদি ভালো খেয়ে পড়ে থাকে আমার হিংসের কী আছে। হ্যাঁ, আমার তো বাবা পেটের ব্যায়াম, আমি তো বাবা এই গরমে দই ভেন্ডি সিদ্ধ এইসবই তো আমি দিন গুজারা করি, আমার অত অত কিছু ব্যাপার নেই। আর না, টুকলি আবার এটা রেগে বলে, অনেকে আমাকে বলে আমি বাসি ধাসি খাই, আমি ভাগাড়ের খাবার খাই। তোমরাই বলো দর্শক বন্ধুরা, সেই পুঁই শাকটা যারা ইটিং শো দেখেছো তারা জানো পুঁই শাকটা কবেকার রান্না করেছে। সেই পুঁই শাক যদি চালায় দর্শক বন্ধুরা, সেই পুঁই শাকটা বোধহয় রোববার না শনিবার রান্না করেছে। হ্যাঁ, সেই পুঁই শাকটা আজকে যদি মঙ্গলবারে ইটিং শোতে নিয়ে বসেছে, তাহলে কি বলবো, ভাগাড়ের বলবো না, ওটা ঘাটা ঘুটা জিনিস। হ্যাঁ, আরে বাবা, যখন খেতে পারি না আমরা দুজন মানুষে এইটুকু রান্না করবো, এত এক কারি কেন রাঁধবো? হ্যাঁ, কি কি করেছে দেখো। ও ইটিং শো করতে গেলে তো আবার বাহারি খানা নিয়ে বসতে হবে, এই এক পদ নিয়ে বসলে হবে না, দুই তিন পদ নিয়ে বসতে হবে। ওরে বাবা, মাটার পনির, কুমড়ি কুমড়ি নিয়ে বসেছে, তার সাথে ডাল পুঁই শাক, ওরে বাবা জবরদস্ত খাওয়া দাওয়া। না, ডালটা বোধহয় ছিল না, যাই হোক কুমড়ি, টুকলি তো কুমড়ি খুব ভাল লাগে। হ্যাঁ হ্যাঁ, তো আমিও কুমড়ি একদিন খেয়েছিলাম, বাট বেগুনির মতন কুমড়ির টেস্ট নয়। হ্যাঁ, তবে বীরভূম বীরভূমের দিকে মানুষরা কিন্তু খুব কুমড়ি খায়। যাই হোক, যেটা যার ভালো লাগে। আর তিন চারটে করে কুমড়ি নিচ্ছে, আর বামুন বলছে হ্যাঁ নেগেটিভিটি তো থাকবে, নেগেটিভিটি থাকবে, বড় বড় চ্যানেলেও নেগেটিভিটি থাকে, ওগুলোকে অ্যাভয়েড করে একদম সামনে যেতে হবে। তবে তবে আমারও তো বাধা আস আসছে, তাতে আমি কি করব। আমিও আগে যাবো, ওইসব বাধা ফাধা নেবো না। আমি জানি আমার লক্ষ্যটা স্থির আছে, আমাকে এগিয়ে যেতে হবে ভাই। হ্যাঁ, তো আমি এগিয়ে যাব। তারপরে কুসুম কুটুম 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 করে কি সুন্দর করে খাচ্ছে। যাই হোক, তারপরে তো টুকলির খুব মনকে খুশি, যার কারণ হচ্ছে বামন কিন্তু তাড়াতাড়ি চলে আসবে। বামন আমার কথা রাখছে। বামনকে আমি বলেছিলাম না যে বামন তুমি কিন্তু বাইরে বেশি বেরোবে না, আর যা তাপ দিচ্ছে বিয়াল্লিশ তেতাল্লিশ ডিগ্রি, বাইরে থেকে যদি কিছু হয় যদি, হ্যাঁ। আর ওই যে যার গাড়ি সেও বুঝতে পেরেছে যে আমি যদি বামনকে বাড়ি না যেতে দিয়ে যদি রেখে দিই, হ্যাঁ তাতে কী হবে, বাড়ি গেলে তেলটা বেশি পুড়বে, আমি রেখে দেবো। অথচ বামন যদি এসি চালিয়ে গাড়ির ভেতরে বসে থাকে তাতে তো আরও তেল পুড়বে। সেই কারণেই শীতকাল হলে বামনকে লক করে বলতো বাইরে ঘোরো, কিন্তু গরমকালে তো গাড়ির ভেতরেই বামন বসবে আর এসি চলবে, বামন আরামসে থাকবে। সে চালাক, সে বলছে বাবা সেই টাকাটা তো বাঁচবে, তার থেকে বাবা তুমি গাড়ি নিয়ে বাবা যাও, বাড়িতে রেখে দাও, আবার সময় মতন করে এসো, ঠিক আছে। আর টুকলি তো খুব মনের মানুষ এসেছে, মনের মনের মানুষ আছে প্রাণে তাই হেরি গায় আপন প্রাণে। ওরে বাবা মনের মানুষ এসেছে, মনের মানুষ মাথার মধ্যে ফেটটি বেঁধে ঝিঙ্কু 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 বাবের এন্ট্রি নিল, কিন্তু টুকলিও দাঁড়িয়ে রয়েছে। কেসটা কি বলো তো? হুম, টুকলি বললো দাঁড়াও আমি তালা দিয়ে দিচ্ছি। বলছে না, কেসটা কি কেসটা কি, সবসময় বাইরের দিক দিয়ে বামন তালা দিয়ে যায়, কিন্তু টুকলি টের পেয়ে যায়। টুকলি কিন্তু আসে ভিডিও করতে করতে, মানে একটু তো দেখাতেই হবে যে কতটা ভালোবাসা আছে ওদের মধ্যে। প্লাস তালাটাও পর্যন্ত দিতে পারে মানে চায় না। আমার যেটা মনে হয় ওই যে বাইরের যে চাবিটা, ওই চাবিটা শুধু বামনের কাছেই আছে, টুকলির কাছে নেই গো দর্শক বন্ধুরা। এখন আমি এই ভিডিওটা করার পরে টুকলির কাছে দেবে, কারণ ওই চাবির তালা আলাদা করে বামন রেখে দিয়েছে। যদি টুকলি পুকুর পাকুড় পুকুর পাকুড় পরে এদিক সেদিক চলে যায়, বাবা বলা যায় না, বলা যায় না বাবা, ওই জন্য তালা দিয়ে যায়, বাইরে থেকে তালা দিয়ে যায়, আবার তালা খোলে, টুকলি তখনও দাঁড়িয়ে থাকে, তবুও বামন তালা হাতে বাইকটা রাখবে, নিজেই তালা দেবে। ও কি রে, মানে কি মুড কি মুড। আ বারোটার মধ্যে একদম চলে এসছে বামন, টুকলিও খুশি, হুম, আর বামনও খুশি। তারপরে টুকলিকে কে নাকি কি জানতে টানতে চাইছে বিকালবেলা, যাই হোক, তো তখন টুকলি তখন এই কথাটা বলছে যে সম্পত্তির কথা, যে কোয়ার্টার এদের এখানে খালি জমি, মানে যেটা যেটা হয় ওদের ওখানে যেসব মানে বৃত্তান্ত বললো। আচ্ছা টুকলি, আমার সাদা মনে একটা কোশ্চেন, তুমি যে দিদির বাড়িতে থাকো ওটাও কি কোয়ার্টার? ওরা ওই ওই যে অত বড় জমি নিয়েও কি কোয়ার্টার? হুম, বুঝতে পারছি না। তো দিদি বাড়িতে তো জায়গা আছে গো, তুমি বরঞ্চ বা এদিক ওদিক করে জায়গা আছে, তুমি একটা জায়গা কিনে নাও, বুঝতে পারছো তো? আর তুমি আবার বলছিলে যে কোয়ার্টার আজকাল যে চাকরি করে সে নেয়, তারপর আবার সে মরে গেলে ছেলে মেয়ের নামে থাকে না, এইটা নিয়ে ঝামেলা চলছে, সে কোয়ার্টার কে মানে কেড়ে নেয়, কিন্তু কোয়ার্টার নিয়ে নিজের মতন তৈরি করা যায়। বুঝলাম না আমি, আমাকে একটু বুঝিয়ে বলবে তুমি আগামী দিনে। আমি জানি যারা সরকারি চাকরি করে, যারা কোয়ার্টার পায়, ষাট বছর পর্যন্ত সেই কোয়ার্টারটা থাকবে, মানে যতদিন না রিটায়ারমেন্ট না হবে ততদিন সেই কোয়ার্টারটা সে তার পরিবার থাকবে। হ্যাঁ, ওই যতটুকু কোয়ার্টার, কিন্তু যেদিন রিটায়ার হয়ে যাবে তারপরে কিন্তু তাকেও থাকতে দেবে না, তার পরিবারকেও থাকতে দেবে না। এখানে বিষয়টা তো ঠিক বুঝলাম না, তোমাদের ওখানকার বিষয়ের সাথে এখানকার বিষয় মিলবে না। হ্যাঁ, তবে তুমি এটা বোঝানোর চেষ্টা করলে যে আমাদের তাড়িয়ে দিয়েছো, কিন্তু বুড়ো মরে গেলে, হুম বুড়ো মরে গেলে এই কোয়ার্টারটা কারুরই থাকবে না, মানে তুমি পদে পদে বলতে চাইছো। শোনো টুকলি, এমনও দিন আসতে পারে, কেউ বলা যায় না যে ওরা তোমাকে কোয়ার্টার থেকে বের করে দিয়েছে, ঠিক আছে? ধরো তুমি যে কেসটা বললে সেটা হলো, তুমি সেই সময় একটা জমি কিনে দোতলা বাড়ি করলে, আর ওরা চলে আসলো রাস্তায়। একটু ভাবো, ইমাজিন করো, ইমাজিন করো কি হবে তখন, কি হবে তখন। সেই দিনটা দেখার জন্যেই আমরা অপেক্ষা করে বসে আছি, সে দিনটাই দেখো। আর এইটা সত্যি কথা যে বাবা মায়ের সম্পত্তিতে প্রত্যেকটা সন্তানের অধিকার সমান আছে। এবার অনেকে বলে যে ত্যায্য করে দেবো, ওই সন্তানকে ভালো লাগে না, অত সহজ নয়, বললেই ত্যায্য হয়ে গেল এটা নয়। কোর্টে গিয়ে তোমাকে ত্যায্য করতে হবে, এবং তুমি কেন ত্যায্য করছো সেই রিজনটাও তোমাকে দেখাতে হবে। তবে হ্যাঁ, এটাও আরেকটা কথা, ধরো যে সন্তান বাবা মায়ের সাথে থাকলো এবং দীর্ঘদিন ধরে বাবা মায়ের দেখাশোনা করলো, বাবা মা মরে গেল, তারপরে সেই থাকলো, তখন কিন্তু সে বিক্রি করলো না, তখন অন্য সন্তানকেও কিন্তু সে দিতে বাধ্য নয়। সে সন্তান তখন জোর করে, মানে জোর করে ধরো ঢুকতে পারে, ভাগ নিতে পারে, বাট সেটাও অনেক ঝামেলা আছে, সেটাও ঠিক সেইভাবে নেওয়া যায় না যতদিন না বিক্রি না হয়। এইসব আইন কানুন ছোটোখাটো আমি জানি, বাট তুমি একটু আগামী দিনে পরিষ্কার করে একটু কোয়ার্টারের ব্যাপারটা একটু ক্লিয়ার করে বলবে, বুঝলে? আর তো তুমি তো সবই তো এইসব তো আমারই সব প্রশ্ন, আমার প্রশ্নেরই উত্তর দাও। বলি শোনো না টুকলি, তুমি একটা জমি কিনে নাও দেখি, ওই যে ওই জমিটা দেখলে কি হলো, তুমি দিদির বাড়ির অপোজিটেই জমি টমি কিনে নাও বা আশেপাশে, তাহলে কি হবে তোমার মানে দিদির সাথে যে এই যে এই এত মন প্রাণের এত অটুট বন্ধন, এই বন্ধনটা তুমি বাড়ি করে যখন থাকবে তখন রোজ দেখা করবে, সেই অটুট বন্ধন কিন্তু অটুট থাকবে। তাই ভালো কথা বলে তুমি কিন্তু বাড়ি করে নাও। দর্শক বন্ধুরা, এখানে ভিডিওটা শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you.